তোমরা কোথায়? আল্লাহ নবীর হাদিসের এখানে আসো, তবলিগ ভাইয়ের আসেন, সালাফি ভাইয়ের আসেন, অন্যান্য চরমুনাই পীর সাহেবরা আসেন, অন্যান্য পীর সাহেব যারা আছেন আসেন, সবাই আসেন, পীর মুরিদি যারা আসেন, কোরআনকে ঘৃণা করবেন না, কোরআন থেকে দূরে সরে যাবেন না, আল্লাহ থেকে দূরে সরে পড়বেন। আসেন, কোরআন থেকে কথা হবে, সুন্নাহ থেকে কথা হবে, আসেন। যাদের কানে মাইকের আওয়াজ যাচ্ছে আসেন। দরুদ শরীফ পড়ছেন না আপনারা? পড়ছেন? সুন্নাত থেকে আল্লাহ নবী বলছেন, তারা একবার নবীজির উপরে একবার দরুদ শরীফ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে 10টা রহমত নাজিল করবেন। আপনারা রহমত চান কি চান না? চিল্লায় বলেন, রহমত চান কি চান না? রহমত যদি চান, রহমতের মালিক বানাইছেন আল্লাহ কাকে? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার বলেন। ও দুনিয়ার মানুষ শোনো, আমি আমার রাসূলকে, আমার বন্ধুকে দুনিয়ার সমস্ত মাখলুকের জন্য রহমত স্বরূপ দুনিয়াতে প্রেরণ করেছি। আমার বন্ধু তোমাদের জন্য রহমত। যতক্ষণ পর্যন্ত আমার বন্ধুকে ধরে থাকবে, সুন্নতের পায়রবি তুমি করবে, আমার নবীর উপরে তুমি দরুদ শরীফ পড়তে থাকবে, ততক্ষণ পর্যন্ত তোমার উপরে আল্লাহর রহমতে বর্ষণ হইতে থাকবে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, একবার পড়লে 10টা রহমত আমি আল্লাহ তোমাদের উপরে নাজিল করব, তোমাদের 10টা নেকি দান করব। কয়টা নেকি? আর তোমাদের জন্য 10টা মর্যাদার আসন আমি আল্লাহ বৃদ্ধি করে দিব। তোমাদের 10টা মর্যাদা বৃদ্ধি করে দিব। কয়টা? হিসাব জানেন না সবাই? আপনি যদি 100 বার দরুদ শরীফ পড়েন, 10 বার দরুদ শরীফ পড়েন, তাহলে কয়টা রহমত আপনার উপরে নাজিল হবে? 100। কয়টা গুনাহ মাফ হবে? 100। কয়টা সওয়াব আল্লাহ দিবে? 100। কয়টা মর্যাদা বুলন্দ হবে? 100 মর্যাদা বুলন্দ হয়ে যাবে, আপনার কপাল খুলে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। করতে চান না? না, মসজিদে প্রবেশ করেন, আল্লাহুম্মা তাহিলি আবু আবা রহমাতিক। দেখেন তো মসজিদ আছে না? দেখবেন বিভিন্ন মসজিদে প্রবেশ করার সময় আপনি মসজিদের দেওয়ালের মধ্যে দেখবেন তারা লিখে রাখছে আল্লাহুম্মা তাহিলি আবওয়াবা রহমাতিক। আল্লাহ গো, তোমার রহমতের দরজা আমার জন্য খুলে দাও। সুবহানাল্লাহ। রহমতের দরজা খুললে লাভ না রহমত পাইলে লাভ বলেন? রহমতের দরজা খোলা আছে, রহমত আসতেছে না, তাহলে কোনো লাভ আছে? যেরকম নাকি চিল্লায় এখন। রহমতের দরজা আপনাকে দিছে, ব্যাংকের তালা খোলা, যা ইচ্ছা, ব্যাংকের তালা খোলা আছে তোমার জন্য। যদি টাকা আপনাকে না দেয়, তাহলে আপনি সারাদিন দাঁড়ায় রইলেন, কোনো লাভ আছে? আর যদি দরজা খুলে দিয়ে আপনার হাতে অগণিত টাকার বান্ডিল।